নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, চন্দ্রমল্লিকা লাগানোর সিজন চলে এসছে, আগস্ট মাস আর সেপ্টেম্বর মাস। দেখুন এখানে আমরা এই শেডের নিচে প্রায় এক হাজার চন্দ্রমল্লিকার চারা লাগিয়েছি, বিভিন্ন সাইজের পটে আছে। দেখুন বিভিন্ন, এইদিকে দেখুন সব তিন ইঞ্চির পটে আছে। আমরা তিন ইঞ্চির পটে এক ইঞ্চির থাম পট থেকে তিন ইঞ্চির পটে ট্রান্সপ্ল্যান্ট করেছিলাম প্রায় পনেরো দিন আগে। এগুলো এখন একটু বড় হয়েছে। আর ডান দিকে দেখছেন এই যে চারাগুলো, এগুলো আমরা বেশ কিছুদিন আগে লাগানো হয়েছিল, এক মাস আগে লাগানো হয়েছিল। এগুলো আমরা সবেমাত্র চার পাঁচ দিন আগে আমরা পাঁচ ইঞ্চির পটে ট্রান্সপ্ল্যান্ট করেছি। এই যে দেখুন এই চারাগুলো পাঁচ ইঞ্চির টবে ট্রান্সপ্ল্যান্ট করা। এখন যেটা করণীয় আপনাদেরকে যেটা বলে দিচ্ছি, আপনাকে এই সময় কি করতে হবে সেটা হলো, আপনি এই যে তিন ইঞ্চির এই সাইজের পট, এটাকে আমরা করেছি পাঁচ ইঞ্চির পটে ট্রান্সপ্ল্যান্ট। প্লেন মাটি আর কিছুটা ইয়ে ভার্মি কম্পোস্ট দিয়ে এগুলো বসানো হয়েছে সামান্য। আর এগুলো এখন যখন একটু বড় হয়ে যাবে, যখন দেখছেন সাত আট পাতা হয়ে গেছে, আপনার টিপ পোর্শনটা, এই টিপ পোর্শনটা একটা পিঞ্চিং করে দেবেন। এর মানে পিঞ্চিং করা মানে হচ্ছে মাথার দিকটা আঙুল দিয়ে নখ দিয়ে কেটে বাদ দিয়ে দেবেন। এই যে দেখুন এইভাবে নখ দিয়ে কেটে টিপ পোর্শন বাদ দিয়ে দেবেন। এর কী লাভ হবে? এর ফলে নিচের যে পাতাগুলো অংশ আছে ওখান থেকে নতুন নতুন ব্রাঞ্চেস বেরোবে। যত বেশি ব্রাঞ্চেস বেরোবে গাছটা তত বেশি ঝোপালো হবে, মানে যত বেশি ঝোপালো হবে ব্রাঞ্চ তত বেশি হবে। এখানে দেখুন প্রচুর হোয়াইট ফ্লাই লেগেছে। আপনাকে অনেক সময় ইনসেক্টের অ্যাটাক হয়, খুব টেন্ডার পাতা তো, তো আপনাকে এখানে দিতে হবে থিটা বা ইমিডাক্লোরোপিড বা হামলা বা যদি কাকা থাকে, যে কোনো ইনসেকটিসাইড আপনি নিয়ে এক এম এল প্রতি লিটার নিয়ে আপনি মোটামুটি সন্ধ্যার দিকে এগুলোতে স্প্রে করে দেবেন। কারণ পাতাগুলো ভীষণ টেন্ডার আর সফট পাতা, যে কোনো ইনসেক্টের অ্যাটাক এখানে হতে পারে। তো প্রথম কাজ হচ্ছে আপনার এই ইনসেকটিসাইড দিয়ে এগুলোকে সেভ করা পাতাগুলোকে। আর মোটামুটি সাত দিন পরে আরেকবার স্প্রে করে দেবেন। সন্ধ্যার দিকে স্প্রে করবেন যাতে গাছগুলো ভালো থাকে। দিনের বেলা করবেন না, অনেক উপকারী পতঙ্গ থাকে, সেগুলো ক্ষতি হতে পারে। সেই জন্য আমরা সন্ধ্যার দিকে এই ইনসেকটিসাইডগুলো প্রয়োগ করে থাকি। এরপর যেটা দেখতে পাবেন, অনেক সময় দেখবেন পাতার দিকে ছোপ ছোপ কালো পাতা পড়ে গেছে, পাতাগুলো একটু পচিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ফাঙ্গাসের অ্যাটাক। ফাঙ্গাসের যদি অ্যাটাক হয় তাহলে আপনাকে এই সময় খুব সহজ আমি একটা ফাঙ্গিসাইড বলেছি, সস্তা, যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইন্ডোফিল এম ফর্টি ফাইভ, এটা হচ্ছে mancozeb seventy five percent contact fungicide. এই ম্যানকোজেব কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যে কোনো ব্র্যান্ডের হোক, আপনি এক থেকে দু গ্রাম পার লিটারে নিয়ে আপনারা এখানে যদি স্প্রে করে দেন তাহলে দেখবেন এই যে মাঝে মাঝে পাতা পচন বা কাণ্ডের পচন হচ্ছে বা গাছগুলো মরে যাচ্ছে, আপনি দেখুন আমার পুরো গাছে, একটা গাছে কোথাও কোনো পচনের ব্যাপার নেই। দিন সাতেক আগে আমি এটা স্প্রে করে দিয়েছিলাম, এরপরে দেখুন গাছগুলো ঠিক আছে একেবারে। এখন যেটা খাবার কী দেবেন, খাবার দিতে গেলে সর্ষের খোল, এই পাউডার সর্ষের খোল চার ভাগ এটা আর এক ভাগ ওর সঙ্গে ডিএপি মিলিয়ে নেবেন। যদি ডিএপি না থাকে তাহলে দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা পাওয়া যায়, সেটা এক ভাগ মিলিয়ে নেবেন, মানে চার ভাগ সর্ষের খোল এক ভাগ এই এনপিকে বা ডিএপি। দেখুন দেবেন কীভাবে, একটা পিঞ্চ একটা টবের একটা ধার দিয়ে দিয়ে দেবেন, মানে একটা জায়গায় দেবেন, ছড়িয়ে দেবেন না কিন্তু। ছড়িয়ে দিলে প্রচুর এখানে ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। একটা সাইডে দেবেন, একটা সাইডে দেওয়ার পরে জল দিয়ে দেবেন। এখানে দেখুন জলটা এভাবে দিয়ে দেবেন। এবার যখন একদিন দুদিন পর পর জল দেবেন, এটা ধীরে ধীরে ডিকম্পোজ হতে থাকবে। যেরকম যেরকম ডিকম্পোজ হবে, এর যে অর্গানিক নিউট্রিয়েন্ট মেটেরিয়াল ধীরে ধীরে শিকড়গুলো অ্যাবজর্ব করতে থাকবে, গাছগুলো বড় হতে থাকবে। মোটামুটি একবার পনেরো দিনে একবার দেবেন। আর মোটামুটি দেখবেন হাওয়াটা যাতে চলাচল ঠিক থাকে, রোদটা যাতে পায়, মানে ইনডাইরেক্ট সানলাইট যাতে রেগুলার পায়, আর হাওয়াটা যাতে চলাচল ঠিক থাকে। কারণ উপরে হচ্ছে শেড, আপনার প্রচুর এখানে গরম হয়, সেই জন্য হাওয়াটা যদি চলাচল না হয় গাছগুলো কিন্তু পচে যেতে পারে। সুতরাং এখন মোটামুটি বৃষ্টির দিন আমি সেরে রেখেছি, গাছগুলো যখন একটু বড় হয়ে যাবে পনেরো দিন বা এক মাস পরে বৃষ্টিটা যখন থেমে যাবে, তখন আমরা এটাকে কিন্তু গাছটা একটু ঝোপালো হয়ে যাবে, আমরা তখন ওপেন এরিয়া রেখে দেবো। আর যত গাছটা বড় হবে, যখন চার থেকে ছ পাতা করে বেরোতে থাকবে, সঙ্গে সঙ্গে একটু করে পিঞ্চিং করে দেবেন, গাছটাকে কিন্তু ঝাঁকড়া করে নেবেন। গাছটা একটু ঝাঁকড়া হলেই মাসখানেক পরে এটাকে আমরা আট ইঞ্চির পটে আমরা ট্রান্সপ্ল্যান্ট করে দেবো। আট ইঞ্চির পটে ট্রান্সপ্ল্যান্ট করার পরে আপনারা চাইলে দশ ইঞ্চিতেও করতে পারেন বা আট ইঞ্চি ফাইনাল পটও কিন্তু আপনারা করতে পারেন। সুতরাং এই তিনটে ব্যাপার বললাম। একটা হচ্ছে আপনারা পাঁচ ইঞ্চিতে এখন এই মুহূর্তে ট্রান্সপ্ল্যান্ট করে নিন, আর হচ্ছে একটা ইনসেকটিসাইড প্রয়োগ করুন, একটা ফাঙ্গিসাইড প্রয়োগ করুন, ইনসেকটিসাইড ফাঙ্গিসাইডের মাঝখানে গ্যাপ রাখুন। আর এই যে দেখুন একটা পিঞ্চিং, এটা কিন্তু খুব জরুরি। মোটামুটি পনেরো দিন পর পর একটু যখনই চার পাতা ছ পাতা এক একটা ব্রাঞ্চ হয়ে যাবে, ওর আগাটা একটু পিঞ্চিং করে বাদ দিয়ে দেবেন। এর ফলে কী হবে, গাছটা খুব ঝোপালো হবে, ঝাঁকড়া হবে। যত বেশি ঝাঁকড়া ঝোপালো হবে তত বেশি কিন্তু আপনারা ফুল পাবেন। মানে মোটামুটি এটা আগস্ট সেপ্টেম্বর মাসে এটা করে ফেলুন, আর দেখবেন অক্টোবরের মধ্যে আপনি পুরো আট ইঞ্চির পটে ট্রান্সপ্ল্যান্ট করে ফেলুন। নভেম্বর মাসে বা এন্ডে আপনারা কিন্তু ফুল পেতে পারেন। এই যে পদ্ধতিটা বললাম, এটা খুব সিম্পল পদ্ধতি, এখনই করে ফেলুন, কারণ এখনই না করলে দেরি হয়ে যাবে আর আপনার ফুল পেতেও দেরি হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।